আমি মূলত লেখালেখি করছি, সেখান থেকেই নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করব।
উম্মে সোহাগী, খাগড়াছড়ি।
কবিতার নাম হচ্ছে আকাশ প্রেমিকা। অনিমেষ, দুই কদম এগিয়ে যাও তুমি। দেখো একটা বই রাখা আছে, হাতে নিয়ে পাতা উল্টে দেখবে অনেকগুলি গল্প লেখা আছে। এত কি ভাবছো? বইটা একটু পড়ো। তোমাকে ভালোবাসার অপরাধে শাস্তি পেয়েছি আমি মৃত্যু, যে মৃত্যুতে আমার দাফন হয়েছে কাফন ছাড়াই। ছেড়ে গেছো বলে বিরাট কোনো ক্ষতি হচ্ছে এমনটা না। রাত আসলে দীর্ঘশ্বাস আসে, দুঃস্বপ্ন দেখি, তারপর তোমাকে ভেবে ভেবে লিখে ফেলি মস্ত বড় বড় কবিতা। আচ্ছা, কবিতা ভালোবাসো তো তুমি? কবিতা ভালোবাসো? এই নাও বইটা তোমার জন্য। এখানে আকাশ প্রেমিকার না বলা কথা আছে, জেসমিন ফুলের মরে যাওয়ার দুঃসংবাদ আছে। এখানে আকাশ প্রেমিকার না বলা কথা আছে, জেসমিন ফুলের মরে যাওয়ার দুঃসংবাদ আছে। ধন্যবাদ।